কেন এত দূরে পাই না যে তারে, খুঁজেছে সে নতুন ঠিকানা।
Hello everyone, welcome and welcome back to my channel Pinki Bar. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজ আমি কলেজ যাচ্ছি, তো তোমাদেরকে দেখাবো আমি কলেজে গিয়ে ফ্রেন্ডদের সঙ্গে সারাটা দিন কী করি না করি। তো তোমরা সবাই পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি এখানে সাইকেল নিয়ে নিয়েছি, এরপর আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তারপর বোনকে বললাম যে বোন ফোনটা একটু ধর, আমি একটু ঢং করে দিয়ে এখানে আমি একটু ঢং করছিলাম। দিয়ে আমার ছোটো দিদার বাড়িতে আমি আমার ছোট্ট সদস্য পুচু ভাই, ওকে ডাকলাম, দিয়ে ও এলো। ওকে বললাম যে হাই বলো ভাই, দিয়ে দেখো ও এক্ষুনি হাই করছে। দিয়ে ওকে বললাম যে একটা কিস দাও, দিয়ে ও দেখো কত সুন্দরভাবে কিসটা দিল আর কতটা কিউট দেখো আমার ভাই। তো তোমরা বলো আমার ভাইটা কেমন। আর এখানে দেখো একজন বোন আর একজন ভাই, ওরাও হাই করছে। ওদেরকে বলি আমার ভাই বা আমার বোন বলতে, তো আমার মামার ছেলেরা এরা সবাই, মামার ছেলে মামার মেয়ে। আরে গাইস এটা কি হচ্ছে তোমরা দেখেছো? তারপর আমি আর আমার বান্ধবী আমাদের বাড়ির রাস্তাটা দিয়ে যাচ্ছি। তো এরপর তোমরা দেখো এটা হচ্ছে আমাদের ভেতরে, ওইদিকে হচ্ছে আমাদের পুরো গ্রামটা। তোমাদেরকে একদিন ঠিক ঘুরিয়ে দেখাবো কোনো একটা ব্লগে। দিয়ে আমি সাইকেলে উঠে পড়েছি আমার বান্ধবীকে নিয়ে। তো আমি আমার বান্ধবীকে বললাম যে একটু ভিডিও কর। তারপরে দেখো গাইস এখানে পুরো মাঠ ভর্তি, পুরো ধানে ভর্তি, এমনকি ধানগুলো সব পেকে গেছে। তো এখন কিছুটা ধান সবাই কাটছে, আবার কিছুটা বাকি আছে। আমাদেরও ধান চাষ হয়েছে। তো তোমাদেরকে দেখাবো কোনো একটা ব্লকে আমরা যখন ধান কাটতে যাব আমাদের বাড়িতে, কারণ এখানে আমরা গ্রামে বাস করি, তো সবাই ধান চাষ করে। তো দেখো আমি আমার বান্ধবীকে সাইকেলে বসিয়ে নিয়েছি। তো আমি এক হাতে ফোন আর এক হাতে সাইকেল চালাচ্ছি, হয়তো একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তোমাদের জন্য তো একটু করতে হবে। তো তারপর আমরা একটা জায়গায় এসে এখানে দাঁড়িয়ে রয়েছি। দিয়ে আমার বান্ধবীকে বললাম যে একটু তাকা আমার ব্লকে, দিয়ে ও তাকালো, ও খুব লজ্জা পাচ্ছিলো। দিয়ে তোমাদেরকে দেখালাম যে আমার বাকি বান্ধবীরা কোন দিক দিয়ে আসবে, ওই দিক দিয়ে আমার বাকি বান্ধবীগুলো আসবে। তো তোমরা সবাই পুরো ব্লগটা দেখো, তোমাদের ওরা এলে তোমাদের আরও খুব মজা পাবে, কারণ ওরা খুব ভালো, ওরা খুব হাসি খুশি। তো এই দেখো ওরা বাকিরা চলে এসেছে। তো দেখো একজন ছুটছে কেন বলো তো? কারণ ও একজনের সাইকেল করে যাবে, তো বাকিটা আমার সাইকেলে এসেছিলো, তো ওর জন্য, কারণ ওরা দাঁড়াচ্ছিল না কেন, কারণ আমি ব্লগ করছি ওর জন্য ওরা স্পিডে চলে যাচ্ছিলো। দিয়ে দেখো গাইস আমরা সবাই উঠে পড়েছি সাইকেলে, এখন সবাই হেসে হেসে সবাই সাইকেল চালিয়ে যাচ্ছি। তো গাইস তোমাদেরকে একটা কথা বলি, তো আমার সব বান্ধবীরা দেখতে পাবে পুরো ব্লগটাতে কত সুন্দর ওরা সবাই, ওরা খুব হাসি খুশি। তো তোমাদেরকে বারবার করে আমি একটাই কথা বলছি, কারণ তোমরা দেখতে পাবে আমার ব্লগে আজকে।
তো আমরা এখানে ট্রেন রাস্তা পেরোচ্ছি। তো দেখো গাইস, এটা হচ্ছে আমাদের এখানকার ট্রেন রাস্তা। তো পিছনে বাকিরা সব ফ্রেন্ডরা আসছে, আমি সামনে একা একা যাচ্ছি। তো ওরা বলছে যে তুই আগে যা, তুই ব্লগ করছিস তার জন্য। তারপরে এখানে দেখো গাইস, সাইকেল রাখার জন্য সবাই ঝামেলা শুরু করে দিয়েছে, কারণ কে কোথায় সাইকেল রাখবে। এই দেখো সাইকেল না রাখতে রাখতে একজন সাইকেল ফেলে দিয়েছে। তো দেখো ওর অবস্থাটা কী, দিয়ে ও বললো যে ব্লগটা যখন শুরু করে দিয়েছি ওর মুখটা দেখো। তারপর ওরা বাকিরা সাইকেল রেখে দিয়েছে। দিয়ে আরেকজন আমার ফ্রেন্ড এলো, দিয়ে দেখো ওর পায়ে এটা কী হয়েছে গাইস। ও বললো যে ওর পায়ে নাকি চোট লেগেছে, তো ওর জন্য ও ব্যান্ডেজ করে রেখেছে। তো কী করতে হবে আমাদের কলেজে আজকে, সত্যি বলতে কি আজকে ইন্টারনাল আছে, বাকি ইন্টারনাল, তো ওর জন্য তো যেতেই হবে আমাদেরকে দেওয়ার জন্য। তারপর ওর দেখো ও যতই কষ্ট হোক না কেন ও তো যাচ্ছে। তো এই দেখো আমার একটা ফ্রেন্ড, ও বললো যে ব্লগ সারাটা দিন ব্লগ ব্লগ। আমি বলছি হ্যাঁ ব্লগ না করলে হয়। দিয়ে ও হাই বললো তোমাদেরকে। দিয়ে আমি তোমাদেরকে বলছি ওর ব্যাপারে কিছু, ও খুব ভালো, ঠিক আছে, ও প্রত্যেকটা সময় আমাকে সাপোর্ট করে গাইস। ও দেখো ও এটা কি করলো, তো আমি তো দেখে খুব হাসি পাচ্ছিলাম যে তুই কেন প্রণাম করলি। দিয়ে বলছে যে তুই ব্লগ করছিস তো ওর জন্য সবাইকে প্রণাম জানালাম। দিয়ে দেখো আমরা এখানে দাঁড়িয়ে আছি বাসের জন্য। তো বাসটা তো খুব অল্প সময় আসে না, অনেকটা ধরে দাঁড়িয়ে থাকতে হয় অনেকটা টাইম ধরে। দিয়ে ওর জন্য আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি। দিয়ে এখানে টাকা দেওয়ার জন্য বাসে ঝামেলা হচ্ছে যে কে কত টাকা দেবে না দেবে। তো যখনই কোনো টাকা দেওয়ার ঝামেলা হয় তখন বিনীত সবসময় রেডি থাকে, তো কারণ ওই বেশিরভাগটা বাসে টাকা দেয়, কারণ আমরা সবাই ওকে সবগুলো গুছিয়ে দিয়ে দিই। দিয়ে ও বাস কন্ডাক্টরকে টাকা দেয়। দিয়ে দেখো গাইস, ও দেখাচ্ছে যে ও টাকাটা একাই দেবে, এই জন্য বলছে আজকে, বলছে আমি কারুর টাকা দেবো না, আমি একা টাকা দেবো। তবুও না, ও একা টাকা দেবে না, ও আমাদের সবার টাকা দেবে। তো দেখো গাইস, এখানে আমাদের পার্কিং করার জন্য রাস্তায় যে ট্রাফিক পুলিশটা আমাদের সঙ্গে খুব পরিচিত হয়ে গেছে, খুব ভালো ব্যবহার করে আমাদের সঙ্গে। দিয়ে ও কি বললো দেখো, দিয়ে ও কিছু বলেনি, ও সাইড কাটিয়ে চলে গেছে। দিয়ে একটা বাস চলে এসেছে, আমরা এখন এই বাসটায় উঠবো নাকি দেখি, কারণ জিজ্ঞেস করি। তো জিজ্ঞেস করতেই না করতে ওরা বললো যে হ্যাঁ ওখানে দাঁড়াবে। দিয়ে আমরা সবাই হুড়হুড় করে এখানে উঠছি বাসে। তো প্রচুর জ্যাম বাসটাতে। তোমাদেরকে দেখো বিনীতের কী অবস্থা, বিনীত বলছে যে এখানেও ব্লগ, আমি বলছি হ্যাঁ রে। দিয়ে আমি আর কী করবো, আমি ভাবছি একা একাই আমি ব্লগটা করি। দিয়ে টাকা দেওয়ার জন্য বলছিল কন্ডাক্টর, দিয়ে ওদেরকে বললাম। দিয়ে দেখো আমি একা ব্লগটা করছি। তারপর আমরা বাস থেকে নেমে পড়েছি। তো এখন দেখো আবারও তোমাদেরকে বিনীতকে দেখালাম। বিনীত খুব ভালো, এই যে টাকা দেওয়ার সমস্যা বলেছিলাম তোমাদেরকে ওখানে। তো এখন বাসের কন্ডাক্টরকে টাকা দেওয়া হয়ে গেছে। তো বাকিরা যারা টাকা পাবে ওদেরকে দিচ্ছে। দেখো কত জানি না কোথা থেকে নিয়ে এসছে এগুলো, খুচরোগুলো হয়তো লক্ষ্মী ভাণ্ডার থেকে বের করে এনেছে। দিয়ে ও দিয়ে দিল। দিয়ে দেখো গাইস, ও খুব ভালো, তোমাদেরকে বলেছিলাম না, ও প্রতিটা ব্লগে আমাকে সাপোর্ট করে, এমনকি আমি যখনই ব্লগ শুরু করি না কেন ও সবসময় সাপোর্ট দেয়।
দিয়ে পেছনে একজন ডাক দিল, দিয়ে ও বলছে যে দাঁড়া আমি একটা দোকান থেকে একটা কিছু নিই। দিয়ে ও দেখো ও দোকানে দাঁড়িয়ে আছে। দিয়ে আমরা এখানে দাঁড়ালাম। দিয়ে আমি বললাম বিনীত তুমি একটু ক্যামেরাটা একটু ধরবে, কারণ আমার তো ক্যামেরা ধরার কেউ নেই। তো ও ধরলো দেখো। আর গাইস তোমাদেরকে আগে থেকে বলে দিলাম, ঠিক আছে, আমার ক্যামেরাটা কিন্তু এদিক ওদিক ঘুরবে, ঠিক আছে, কারণ ও জানে না কীভাবে ধরতে হয় কি করতে হয়, তো ওই জন্য ও ফার্স্ট আমার ক্যামেরাটা ধরেছে। তোমরা একটু মানিয়ে নেবে প্লিজ, তোমাদেরকে ওদের হয়ে আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, ঠিক আছে। তো আজকে কারণ আমি প্রথম প্রথম ব্লগ করছি, তো ওর জন্য একটু তো অসুবিধা হবে, কারণ আমি জানি না যে ব্লগটা কীভাবে করতে হয় না হয়। আমি যতটুকু জানি তো আমার মতো করেই করছি। তো তারপর দেখো গাইস বিনীত ক্যামেরাটা ধরেছে, কখন পা দেখাচ্ছে, কখন মাথা দেখাচ্ছে, কখন মাথা দেখাচ্ছে না ওই জানে। তারপর আমি ওকে বললাম যে দে ভাই আর করতে হবে না, দিয়ে আমি ওর কাছ থেকে নিয়ে নিলাম। তো আমি এরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কলেজ গ্রাউন্ডে এখন আছি আমরা, হেঁটে হেঁটে যাচ্ছি। আর একটু গেলেই আমরা পৌঁছে যাব, কারণ আমাদের এখানে বাস থেকে নেমে একটু কিছুটা হেঁটে হেঁটে যেতে হয় আমাদের কলেজে। দিয়ে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, খুব মজা পাবে, ঠিক আছে, আমার ফ্রেন্ডদের সঙ্গে।
শহর জুড়ে বৃষ্টি হোক রোদ্দুর হোক আজ শুধুই তাহার ডাক।
দিয়ে ওরা বললো যে এবার তো ব্লগটা বন্ধ কর। দিয়ে বললাম না রে, ব্লগটা তো আমাকে চালিয়ে যেতে হবে, তোরা যাই বলিস না কেন। দিয়ে এই যে জায়গাটা আমি তোমাদেরকে দেখানোর জন্য বিনীতকে আমি ক্যামেরাটা ধরিয়ে দিলাম। তো জানি না ও কীভাবে ধরছে, একটু মানিয়ে নাও তোমরা। দিয়ে এই যে জায়গাটা তো আমার খুব ভালো লাগে, তো ওর জন্য তোমাদেরকে এখানে দেখাচ্ছি, কারণ ও দুদিকে ঝাউ গাছগুলো আছে, আমার তো খুব ভালো লাগে। তোমরা হয়তো ঠিকঠাক বুঝতে পারছো না, কারণ ও ঠিকঠাক ক্যামেরাটা তুলতে পারছে না, দিয়ে ওপরের দিকে তুলে দিচ্ছে, একবার একবার নিচু করে দিচ্ছে, ওর জন্য খুব সমস্যা হচ্ছে। আমি খুব হাসছিলাম ওর জন্য। দিয়ে ওকে বললাম যে ধন্যবাদ ভাই এতটা ক্যামেরা ধরিয়ে দেওয়ার জন্য। দিয়ে ওকে বললাম যে আর ধরিয়ে দিতে হবে না, তুই এবার দে। দিয়ে আমি একা একা ধরলাম। তো তোমরা দেখতে পাচ্ছ ওপরে ঝাউ গাছগুলো কত সুন্দরভাবে দুদিক দিয়ে রয়েছে। তারপর দেখো গাইজ, এটা হচ্ছে আমাদের কলেজ। ছোট হতে পারে, কারণ আমাদের কাছে অনেকটাই বড়, কারণ পড়াশুনো যেখানেই হোক না কেন, ছোট হোক বা বড়, নিজেদের কাছে সব কিছু। তোমরা যদি পড়াশোনা করবে তো করবে, না যদি না করবে তো না করবে। এখানে কলেজের কোনো চিহ্ন নেই যে ছোট কি বড়। ছোট হলেই কি শুধু পড়াশোনা হয় না, বড় হলেই কি শুধু পড়াশোনা হয়, এটা একদম নয়। দিয়ে তোমরা গাইজ দেখো আমাদের এটা হচ্ছে আমাদের কলেজ, ওপরের বিল্ডিংটা এই তো নতুনভাবে তৈরি হচ্ছে। দিয়ে গাইজ আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কলেজের ভেতর ঢুকবো। এই তো দেখতে পাচ্ছ তোমরা আমাদের এখানে কলেজে লেখা আছে দেশপ্রাণ মহাবিদ্যালয়। তো আমাদের কলেজের নামটা তোমাদেরকে বলে দিই, আমাদের কলেজের নাম হচ্ছে দেশপ্রাণ মহাবিদ্যালয়। দিয়ে এখানে দেখো আমরা কলেজে উপস্থিত হয়ে গেছি। তো তোমাদেরকে দেখালাম কলেজের চারপাশটা, দেখো কত সুন্দর। ছোট হতে পারে কিন্তু আমাদের কাছে আমাদের কলেজটা খুব সুন্দর। তারপর বাকিরা এখানে পেছনে দাঁড়িয়ে আছে সবাই।
দিয়ে সবাই তো আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে, কারণ আমি ফার্স্ট ব্লগ করছি কলেজে, কারণ কলেজে আগে কখনো ব্লগ করিনি। তো ওর জন্য তো একটু সবাই হাঁ করে দাঁড়িয়ে আছে। দিয়ে আমার একটা ফ্রেন্ড, এ বিনীত নয়, আমার আরেকটা ফ্রেন্ড, ও বললো যে দে ক্যামেরাটা একটু ধরে দিই। ও নিজে থেকেই বললো, দিয়ে একটু ধরিয়ে দিল। দিয়ে দেখো আমার বাকি ফ্রেন্ড দুজন, এরা হয়তো আমাদের বাড়ি থেকে একটু দূরে বাড়ি, ও তো ওর জন্য ওরা আমাদের সঙ্গে আসতে পারে না। তো দেখো ওরা চলে এলো। দিয়ে ওকে আমি বারবার করে ডাকছি যে একটু তাকা, আমি ব্লগ করছি। দিয়ে ও তাকালো, দিয়ে দেখো ও হাই করলো, দিয়ে বলছে তুই কী করছিস, ব্লগ করছিস? দিয়ে আমি বললাম যে হ্যাঁ। দিয়ে ও তার জন্য করে বলছে যে ভালো করে তাহলে বসি, কারণ তুই ব্লগ করছিস। তো দেখো আরেকজন মুখ লুকিয়ে রেখেছে, যার পায়ে ব্যান্ডেজ হয়েছে। ও এই যে চলে এলো আমাদের বিনীত, ও খুব ভালো। দিয়ে ও বলছে যে আবার ব্লগ? আমি বলছি হ্যাঁ গো, কোনো কিছু করার নেই। তো দেখো ওর মুখটা দেখো পুরো। দিয়ে ও এদিক হচ্ছে একবার, দিয়ে আরেকবার ওদিক হচ্ছে। দিয়ে আমি বললাম একটু দাঁড়াও না বিনীত, একটু ব্লগটা করি। দিয়ে ও বলছে ঠিক আছে করো। দিয়ে আমি আর ওকে আর বিরক্ত করবো না, কারণ ততক্ষণ থেকে ওকে শুধু দেখাচ্ছি। দিয়ে আমি বলছি যে থাক ঠিক আছে, ও ওর মতো থাকুক। দিয়ে দেখো গাইস পেছনে কত আমাদের কলেজ ফ্রেন্ড, ওরা সবাই বসে আছে। তো আমার তো খুব লজ্জা লাগছিলো, কারণ আমি কখনো এসে এই কলেজে ব্লগ করিনি, তো তোমাদের জন্যই করছি। তো এখন দেখো আমাদের এক্সাম দেওয়ার জন্য, ইন্টারনাল দেওয়ার জন্য আমাদের রুমে আসতে বললো সবাইকে। তো আমরা এখানে সবাই রুমে চলে এসেছি। তো সবাই দেখছে যে কে কোথায় বসবে, কারণ অনেকজন এসছে তো ওর জন্য। দিয়ে সবাই আমরা ঠিক করলাম যে কে কোথায় বসবো। দিয়ে আমরা বসে পড়েছি, বাকিরা সবাই আসছে এক এক করে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, পুরো ব্লগটা দেখো। দিয়ে ওখানে দেখো একটা ফ্রেন্ড বলছে সামনের একজন ফ্রেন্ডকে যে ও দেখ ও ব্লগ করছে। দিয়ে ওখানে ঝামেলা লেগে গেছে গাইস, দেখো কি হয় বসা নিয়ে ঝামেলা। দিয়ে একটা ফ্রেন্ড, ওই যে তোমাদেরকে একটা ব্লগে দেখিয়েছিলাম মেলাতে গেছিলাম, ওই ফ্রেন্ডটাই তো বলছে যে কীরে তুই আবার ব্লগ শুরু করেছিস? দিয়ে আমি ওর থেকে ফোনটা ঘুরিয়ে নিলাম। দিয়ে দেখো বাহুবলীকে দেখো এখানে দরজা খুলছে, বাহ গুড, ভালো শক্তিমান পুরো একদম, পুরো বডিটা দেখেছো ওর। দিয়ে এখানে সবাই আমরা বসে পড়েছি সব জায়গা নিয়ে। আমরা এখন এক্সাম দেওয়ার জন্য। তোমরা সবাই বলো যে আমার সব ফ্রেন্ডরা কেমন। আর একজনকে দেখো মুখ লুকিয়ে রেখেছে, দিয়েও বলছে যে ব্লগ শুরু করার আগে তো আমাকে একবার জানাবে, তাহলেই তো আমি ঠিকঠাক পোস্টটা দিই। দিয়ে আমি এই জন্য ওর কথা শুনে হাসছিলাম। দিয়ে ঠিক আছে ও হাই বলছে দেখো। দিয়ে ও একজন পেছনে একটা ফ্রেন্ড এসে ওর মাথায় মেরে দিল। গাইস আমরা এখন এক্সাম দেবো, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে এক্সামের পর। আমাদের এক্সাম দেওয়া কমপ্লিট। এখানে সবাই আড্ডা দিচ্ছে দেখো গাইস, যে যেভাবে বসছে, যে যেরকমভাবে কে কী করছে আমি নিজেও জানি না। দিয়ে ও আমার ব্লগটা শুরু করা মাত্রই ও দেখো চমকে গেছে। দিয়ে এখানে ওরা ওদের মনের মতো করে বসছে।
দিয়ে আমি একটু তোমাদেরকে দেখানোর জন্যই ব্লগটা শুরু করলাম। দিয়ে বিনীতকে ডাকছি, বিনীত এই দেখো বিনীত পোজ দিয়ে দিল। বিনীত কিন্তু বলেছিলাম না, বিনীত কিন্তু সবসময় আমার সাপোর্টে থাকে। আর আরেকজনকে দেখো মুখ বাঁকিয়ে দিল। দিয়ে আমার ব্লগটা দেখে বলছে যখনই কিছু করতে যাই না কেন ওর ব্লগ চলে আসে কেন সামনে আমাদের। দিয়ে দেখো ওরা ফোনে কি দেখছে, তোমাদেরকে গাইস তোমাদেরকেও দেখাই, দেখো তোমরা ওরা ফোনে কি দেখছে। গাইস ওরা টাইম পাস করার জন্য দেখো বিনীতের ফোনে, জানি না বিনীত কিনা বা কেউ, তো এখানে দেখো রুটি ভাজার জন্য রুটি বেলছে, তো ওরা সেই ভিডিওটা দেখছে। তো আমিও তোমাদেরকে একটু দেখালাম যে আমরা কলেজে এক্সাম শেষে আমরা কি করছিলাম, টাইম পাস করি কিভাবে। তো আমরা এইভাবে সবাই একটা রুমে বসে সবাই যে যার যে যার মতো বসে সবাই আমরা একটু টাইম পাস করি যখন ক্লাস থাকে না বা যখন এক্সাম শেষ হয়ে যায়। তো কে ফোন ধরছে, দিয়ে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দেখো এটা আমাদের রুমের ভেতরে আছে, ভেতরে বাল্ব আছে, তো ওর জন্য আমি সব বাল্বগুলো জ্বালিয়ে দিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। দিয়ে এরা দেখো এরা দরজা বন্ধ করে দিয়েছিল, তো ওরা বলছে যে তুই কী করেছিস, এখানে বাল্ব জ্বালিয়ে দিয়েছিস। দিয়ে দেখো আমরা এখন সব কিছু করে টাইম পাস করে আমরা এখন খুব খিদে পেয়েছে, আমরা খেতে চলে এসেছি। তো এখানেও টাকা নিয়ে সমস্যা, দেখো বিনীত যেখানেই যায় ওখানেই ও টাকা নিয়ে সমস্যা, কিন্তু মোটেও নয়, ও জাস্ট মজা করার জন্যই করে। দিয়ে দেখো এখানে টাকা ফেলে দিয়েছে, দিয়ে বিনীত দেখো নিয়ে নিয়েছে কুড়িয়ে। দিয়ে আমাকে বললাম যে আমার জন্য কিছু অর্ডার দিয়েছিস, ও বললো যে না তুমি তো ব্লগ করছো তো তুমিই দাও অর্ডার। দিয়ে দেখো ওরা সবাই খেতে বসে গেছে, আমি এখনও খাইনি। দিয়ে আমি অর্ডার দিয়েছি, আমার জন্য দিচ্ছে এখন। দিয়ে ও দেখো কীভাবে খাচ্ছে, দিয়ে ও সবাইকে দিচ্ছে। যখন বললাম আমাকে দেওয়ার কথা, ও তখন বললো না না তুমি ব্লগ করছো তোমাকে দেওয়া যাবে না। দিয়ে আমি বললাম ঠিক আছে দিতে হবে না, আমি কিনছি, আমি একা একাই খাবো। দিয়ে এখন আমার মশলা মুড়িটা রেডি হচ্ছে। তো আমরা একটু একটু ছোটোখাটো কিছু খাই কলেজে এলে, তেমনভাবে ভারী কিছু খাই না। ওরা সবাই খাচ্ছে, তো আমি আমার মশলা মুড়িটা রেডি করার জন্য অর্ডার দিয়েছি। তো এখন আমার মশলা মুড়িটা রেডি হচ্ছে। তো দেখো ওরা সবাই বলছে যে আমরা সবাই খেয়ে নিই তারপর তুমি খাবে। দিয়ে ও দেখো আমাকে আবার দিতে আসছে, বলছে অনেকটা লেট হয়ে গেছে তুমি খেয়ে নাও একটু। আমি বলছি না না, ওকে তখন যখন বলছিলাম যে আমায় দিতে তখন তো তুমি দিলে না, এখন আমি নিয়ে কী করব। দিয়ে দেখো গাইস আমার মশলা মুড়ি দিয়ে দিয়েছে। আমি এখন বাইরে বেরিয়ে আসছি, বাইরে খাবো, কারণ ওরা ওখানে বসছে, তো ওখানে বসে ঠিকঠাকভাবে ব্লগ করা যাবে না। তো ওই জন্য তোমরা দেখো আমি এখানে মশলা মুড়ি খাচ্ছি, খুব স্পেশাল আমাদের কলেজের ক্যান্টিনের মশলা মুড়ি। তো আমি এখন মশলা মুড়ি খাচ্ছি, তোমরা যদি খাবে তো তোমরা তাড়াতাড়ি চলে আসো গাইস। দিয়ে ওরা সবাই ওদিকে বসছে ভেতরে, আমি বাইরে বসে খাচ্ছি। তো তোমাদেরকেও দেখাবো ওদেরকে।
নিশানাতীর স্মৃতির ভিড় এলোমেলো কর
তো আমরা দেখো গাইস, আমরা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম ওরা কোথায় বসে খাচ্ছে। ওরা বলছে যে ক্যামেরাটা আমাদের দিকেও করো, আমরাও ব্লকে যাই। দিয়ে আমি ওদেরকে একটু দেখালাম। দিয়ে আমি এখানে এখন খাচ্ছি। খুব ঝাল দিয়েছে আজকে, কেন জানি না, অনেক দিন পর আমরা কলেজে এসে ক্যান্টিনে খাচ্ছি, তো ঝালটা অনেক দিয়েছে, মনে নেই বলার জন্য যে ঝাল দেবে না। তো ঠিক আছে, কীভাবে খেতেই তো হবে। ঝালগুলো বেছে বেছে ফেলে দিচ্ছি, দিয়ে বাকিগুলো খাচ্ছি। তোমরা পুরো ব্লগটা দেখো। আমরা এখন খাওয়া দাওয়া শেষে আমরা এখন বাড়ি যাব। তো আমরা কিভাবে মজা করতে করতে বাড়ি যাই তোমাদেরকেও দেখাবো। এখানে সবাইকে দেখাচ্ছি, দেখো ওরা সবাই দেখো হাই বলছে। ওরা কিন্তু খুব ভালো, ঠিক আছে। ওরা একটু একটু বলে যে ব্লগ শুরু করছিস, ব্লগ শুরু করছিস, কিন্তু ওরা সবসময় সাপোর্ট দেয়। এখানে দেখো বিনীত দেখো পায়ের উপর পা তুলে কীভাবে খাচ্ছে। দিয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন কলেজ থেকে বেরিয়ে যাচ্ছি। তো তোমাদেরকে কলেজটা আবারও দেখালাম ভালোভাবে। দিয়ে আমি এখানে বিনীতকে বললাম, বিনীত একটু ক্যামেরাটা ধরো, আমি একটু কলেজের এখানে এই জায়গাটা খুব সুন্দর, দুদিক দিয়ে ঝাউ গাছগুলো ঘেরা, তো এই জন্য আমি এখানে একটু ঢং করলাম। বিনীতকে বললাম যে আসো তাড়াতাড়ি। দিয়ে এখানে বিনীত একটু বিস্কুট নিয়ে এসেছিলো, আমি এখন বিস্কুটটা খাচ্ছি। আমি আর বিনীত পেছনে যাচ্ছি, ওরা বাকিরা এখন সামনের দিকে আছে, কারণ বিনীত বলছে যে এখনই খেয়ে নাও বিস্কুটটা, না হলে ওরা দেখতে পেলে ওরা আর খেতে দেবে না। দিয়ে ওরা একটু দূরে যাচ্ছে হেঁটে হেঁটে, আর আমরা দুজন এখানে হেঁটে হেঁটে পেছনের দিকে যাচ্ছি। দিয়ে আমরা এখন রাস্তা পার্কিং হব। আমরা সবাই দাঁড়িয়ে আছি, দুদিক দিয়ে গাড়ি আসছে কিনা দেখছি। গাড়ি এলে তো আমরা এদিকে যাওয়া যাবে না, তো ওর জন্য আমরা ভালোভাবে দেখে নিচ্ছি যে দুদিক দিয়ে গাড়ি আসছে কিনা। তো এখন গাড়ি আসছে না, তার জন্য আমরা রাস্তা পেরিয়ে যাচ্ছি। তো তোমরা সবাই দেখো আমার সব ফ্রেন্ডরা রাস্তা পেরোচ্ছে একসঙ্গে। তারপর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমাদের দেশপ্রাণ মহাবিদ্যালয়, এটা হচ্ছে আমাদের গেট, এটা আমাদের কলেজের। কারণ আমাদের কলেজটা অনেক ভেতরের দিকে, তার জন্য সবার চোখে পড়ে না, তার জন্য এখানেই গেটটা দিয়ে দিয়েছে। তারপর দেখো গাইস, একজন বলল যে বাড়ি যাওয়ার সময় ওর খেয়াল এলো যে ওর মামার বাড়িতে গেছিলো, ওর মামার বাড়ি থেকে বেল নিয়ে এসছে, তো ওর এক্ষুনি মনে পড়লো। তো কী আছে কি, আমরা যেখানে যখনই যেটা পাই তখনই খেয়ে নিই, আমাদের কোনো ঠিক থাকে না। তো ওর জন্য ঠিক আছে, ও বলছে যে এখনই খাবি, আমরা বলছি হ্যাঁ এক্ষুনি খাবো, এক্ষুনি খাবো না কেন। দিয়ে ও বলছে যে কিছু তো নিয়ে আসিনি, নুন নিয়ে আসিনি, কিছু নিয়ে আসিনি, কীভাবে খাবি। দিয়ে ও বিনীত ওদেরকে বলছে যে ওই সামনে একটা দোকান আছে, ওই দোকান থেকে নুন নিয়ে আয়। দিয়ে দেখো বিনীতকে জ্বালাচ্ছে, কারণ আমরা সব ফ্রেন্ডরা বিনীতকে জ্বালাতে খুব ভালোবাসি। ও দেখো এখানে ও টাকা নিয়ে আবার সমস্যা, ও টাকাটা গন্ধটা শুনছে যে ও ভালো কি খারাপ, কারণ বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আবার টাকা নিয়ে সমস্যা, কারণ গাড়িতে দিতে হবে কন্ডাক্টরকে, ওর জন্য। দিয়ে এখানে দেখো এখানে একটা বেল ফাটাচ্ছে, দেখা যাক কি হয়। গাইস দেখো কত সুন্দর কাঁচা ভাবটা একটু একটু আছে, তো খুব টেস্টি তাও। তো এখানে সবাই ঝামেলা করছে, বলছে যে নুন নিয়ে আসতে বল ওদেরকে তাড়াতাড়ি করে। দিয়ে দেখো মমিতা দেখছে যে খুব সুন্দর তো বেলটা। দিয়ে আরেকজনকে দেখো এখানে রাস্তার উপরে ফাটাচ্ছে, তো দেখা যাক কি হয়, এই বেলটা ভালো কি খারাপ।
মতো মুখ চোরা ভিজে যাক শুধু বেঁচে।
দিয়ে দেখো গাইস, খুব সুন্দর বিনীত না ফাটিয়ে ফাটিয়ে খেয়ে নিচ্ছে, পুরো শেষ করে দিল, আমাকে একটুও দিচ্ছে না, বলছে তোমায় নিতে হবে না, আমি তোমায় খাইয়ে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে খাইয়ে দিল, আর এত টক, আমার মুখ তো পুরো বেঁচিয়ে গেছে। আমি বললাম যে ভাই নুন নিয়ে আয়, না হলে আমার দ্বারা এটা খাওয়া সম্ভব নয়। দিয়ে ওরা এখনই নুন আনতে যাবে। তো আমার খুব খুব টক লাগছিলো, আমার মুখটা পুরো বেঁকিয়ে গেছে। দিয়ে ওরা কিন্তু খেয়ে নিচ্ছে। এই দেখো বিনীতকে দেখো, ও পুরো বেলটা শেষ করে দিল নুন না আসা পর্যন্ত। দিয়ে আমি বলছি যে আর খাও না, নুনটা নিয়ে আসুক তারপরে খাবে। দিয়ে ওকে দেখো, ওকে দেখো কীভাবে খাওয়াচ্ছে দেখো, ফেলে দিল, ও আমায় মুখেও দিল না। এরকম করে ওরা সবসময় মজা করে আমাদের সঙ্গে। দিয়ে আবার খাইয়ে দিচ্ছে, দেখো কীভাবে খাওয়াচ্ছে দেখো গাইস। মোটামুটি যেভাবে হোক আমাকে খাইয়ে দিল। আমি ওটা দেখে সবাই হাসছে রাস্তার পাশ দিয়ে যারা যাচ্ছিলো। দিয়ে আমার তো খুব টক লাগছিলো, দিয়ে ওদেরকে বললাম নুন নিয়ে আয় না তাড়াতাড়ি, আমি খেতে পারছি না। দিয়ে ওরা সবাই দেখো হাসাহাসি করছে, বলছে বিনীত কীভাবে খেয়ে নিচ্ছে এত টক। দিয়ে ওরা ঝামেলা লেগে গেছে, নুন আনতে যাচ্ছে, এখন তোমাদেরকে দেখাচ্ছি। দিয়ে দেখো ওই রাস্তা পেরিয়ে ওরা একটা দোকানে গেছে নুন আনতে, দিয়ে নুন নিয়ে আসছে ওরা রাস্তা পেরিয়ে। তো আমরা এখন নুন দিয়ে বেল খাবো, তোমরা যারা খাবে তাড়াতাড়ি চলে আসো গাইস। দিয়ে দেখো নুন নিয়ে চলে এসেছে, তো আমরা এখন নুন নিয়ে বেল খাবো। তো জানি না বেল শেষ পর্যন্ত আছে কি না। দিয়ে দেখো গাইস আমাকে বকছে, বলছে ওদিকে নুন আছে, ওদিকে নিয়ে খেতে পারছিস না, এখানে এসে খাচ্ছিস। দিয়ে আমি বলছি একটু নিয়েছি, তোদের এইটুকুতে নিয়েছি, তোদের অভাব পড়ে গেছে। দিয়ে ও খুব বকছিল। তো বকলে তো কি, ফ্রেন্ডদের বোকা, এটা কোনো মাথা ব্যথা নয়। দিয়ে আমি হাঁ করে তাকিয়ে গেলাম, বললাম যে বেলটা পুরোই শেষ করে দিয়েছে বিনীত, নুন ছাড়া বিনীত পুরো বেলটাই শেষ করে দিয়েছে। তো ওর জন্য ওকে যাচ্ছি আমি, ওকে দেখো ওকে জন্য ঝামেলা লেগে গেছে যে আমাকে বেল দাও, আমি জানি না, কারণ আমার ভাগের বেলটা তুমি খেয়ে নিয়েছো নুন ছাড়াই। দিয়ে আমার তো খুব রাগ হচ্ছিলো। দিয়ে তবুও আমি মমিতা থেকে একটু বেল নিয়ে এখন নুন দিয়ে খাচ্ছি। নুন দিয়ে খাওয়ার পরও গাইস কত টক জানো তো, কেন জানি না এত টক। দিয়ে এর কারবার দেখো, এ তো পুরো বেলটা শেষ করে দিয়েছে, নিজে নিজেই খেয়ে দিয়ে এর কাছ থেকে একটু একটু নিয়ে এ খাচ্ছে। দিয়ে আমি বললাম যে আমার খাওয়া শেষ হয়ে গেছে, এবার তোর কাছ থেকে একটু দে মমিতা। দিয়ে দেখো আমি আঙুল চাটছি, এত টেস্টি আর এত টক, তাও ছাড়া যায় না, তো খুব ভালো লাগে টক খেতে। দিয়ে আমি এখানে একটু একটু নুন খাচ্ছি, নুন খেলে টকটা একটু কমে যাবে। দিয়ে আমি বলছি একটু দে না রে, বিনীত পুরো বেলটা শেষ করে দিয়েছে। ও বলছে না না দেওয়া যাবে না, এখানে তিনজনের ভাগ ছিল, আর তুই, তোকে দেওয়া যাবে না। দিয়ে দেখো মৌমিতা আমাকে একটুখানি দিচ্ছে, দিয়ে আমি এখন খাচ্ছি। তো রাস্তা দিয়ে সবাই যাচ্ছে দেখছে, দিয়ে আমি এখানে নুন নিয়ে খাচ্ছি। তো তোমরা বলো, তোমরা কিন্তু এখানে খাবার দেখে কিন্তু তোমাদের নিশ্চয়ই জিভে জল আসছে। আরে জানি জানি, কারণ টক জিনিস দেখলে সবারই জল আসে। তারপর আমরা তাড়াতাড়ি করে বাস চলে এসেছি, আমরা বাসে উঠে পড়েছি।
বেল না খেতে খেতেই কারোর হাতেই বেল আছে, তো সবাই উঠে পড়েছে তাড়াতাড়ি করে। দিয়ে দেখো বিনীত এখানে সিটে বসে গেছে। তো ও ঠিক ধান্দাবাজ, ও যেখানেই যায় না কেন ও নিজের জায়গাটা তৈরি করে নেয়, মোটেও নয়, আমি তোমাদের কাছে মজা করলাম। দিয়ে আমি এখানে পেছনের দিকে এসে এরা সবাই হাসাহাসি করছে, বলছে দেখ বিনীত এসে তাড়াতাড়ি বসে পড়েছে মেয়ের সাইডে, আর আমরা এখনও দাঁড়িয়ে আছি। দিয়ে এটা নিয়ে সবাই হাসাহাসি করছে। দিয়ে <clears throat> আমি বসে পড়েছি, একাই বসছি, ওরা ওদিকে দাঁড়িয়ে আছে আর বিনীত সামনে সিটে বসছে। দিয়ে এখানে টাকা দেওয়া নিয়ে ঝামেলা হচ্ছিলো, একটু দিয়ে দেওয়া হয়েছে এখনই টাকা। দিয়ে আমরা সবাই বাস থেকে নেমে পড়ছি, আমরা পৌঁছে গেছি আমাদের এখানে যেখানে সাইকেল রাখি ওখানে। দিয়ে বিনীত তাড়াহুড়ো করে নেমে পড়লো। দিয়ে আমরা এখন একটু হেঁটে হেঁটে যাবো বাস থেকে নেমে সাইকেলের কাছে। যেভাবে আমরা কলেজ যাওয়ার সময় আমরা বাস থেকে নেমে কলেজটা একটু হেঁটে যেতে হয়, ওইভাবেই আমরা বাড়ি যাওয়ার পথে বাস থেকে নেমে আমাদের সাইকেল রাখি একটু দূরে, এখানেও আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হয়। তো তোমাদেরকে দেখালাম আজকে সারাটা দিন কী করলাম না করলাম। তো আরও কিছুটা বাকি আছে, তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো যদি ভালো লাগে তোমরা একটু আমাকে সাপোর্ট করো, পাশে থাকো। দিয়ে দেখো এখানে পেছনে একটা মিষ্টির দোকান রয়েছে, জানি না মিষ্টিটা কেমন তৈরি করে, কখনো খাইনি, এই প্রতিদিনই যাওয়া আসাই দেখা হয়। দিয়ে আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে দেখো একটা কুকুর আর একটা বিড়াল এখানে আছে, ওদেরকে দেখালাম। তারপর গাইস আমরা পৌঁছে গেছি এখানে সাইকেল যেখানে রাখি, এরা বাকিরা অনেকজনই রাখে আর আমরাও এখানে রাখি। তো আমরা এখন পৌঁছে গেছি, সাইকেল নেব, সাইকেল নিয়ে আমরা বাড়ি যাব। দিয়ে এখানে বিনীত দেখেছো, বিনীতের প্রত্যেকটা সময় এক্সপার্ট সব কিছুতে, ও পুরো আগে আমরা না আস্তে আস্তে ও সাইকেল নিয়ে বেরিয়ে গেছে। দিয়ে আমি এখানে সাইকেলের চাবি খুলছি, চাবি লাগিয়ে দিয়ে গেছিলাম, না হলে তো লোক চুরি করে নিয়ে চলে যাবে, এই জন্য সাইকেলের চাবিটা তো লাগানো জরুরি। দিয়ে এখানে আমি সাইকেলের চাবিটা খুলতে পারছি না, অনেকক্ষণ ধরে ধরে খুললাম, তারপর লাস্ট পর্যন্ত খুলে গেছে। দিয়ে আমি ঝাঁকার মধ্যে ব্যাগটা রাখবো।
পাতা ভরা শব্দ টুকরোরা, কাল বৈশাখীর মতো মুখ চোরা, সব ভিজে যাক শুধু বেঁচে থাকো।
দিয়ে আমি ঝাঁকার মধ্যে ব্যাগটা রাখলাম। দিয়ে ওদেরকে দেখো, ওদের এখনও গল্প শেষ হয়নি। দিয়ে আমি সাইকেলটা নিয়ে কিছুটা সামনের দিকে এগিয়ে এসেছি, ওরা পেছনে আসছে সাইকেল নিয়ে। সত্যি বলতে কি আমার গলার আওয়াজটা এখনও তোমরা বুঝতে পারছো খুবই খারাপ, কারণ আমার জ্বর হয়েছিল কিছুদিন আগে, এখনও ঠিকঠাক হয়নি গলাটা, খুব কাশি আছে এখনও। তারপর আমরা সবাই সাইকেলে উঠে পড়েছি। এই দেখো শর্মিলার কি অবস্থা, দেখো বিনীত ওকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। তো আমরা সবাই খুব হাসছি। তো এই যে তোমাদেরকে যাওয়ার সময় দেখাচ্ছিলাম এই ট্রেন রাস্তাটা, তো আবারও দেখিয়ে দিলাম বাড়ি যাওয়ার পথে ট্রেন রাস্তাটা। তো আমরা এখন ট্রেন রাস্তা থেকে নিচুর দিকে, মানে ওপরেরটা একটু উঁচু আছে ট্রেন রাস্তাটা, আর নিচেরটা একটু নিচু আছে। তো আমাদেরকে যেতে খুব ভালো লাগে সাইকেল নিয়ে যেতে এই জায়গাটায়। দেখো গাইস কত সুন্দরভাবে সাইকেলটা যাচ্ছে, আমাদের খুব মজা লাগে এখানে। তো সবাই পেছনে আসছে, তো তোমাদেরকে দেখাবো ওরা যখন আমাদের ছেড়ে ওই দিক দিয়ে চলে যাবে। দিয়ে এখানে একটা জায়গা, এখানে দেখো সূর্যি মামা উঠে পড়েছে। তখন আমরা তখন বেলা তখন কটা বাজে, কখন বাড়ি এসেছি খেয়াল নেই, তোমাদেরকে পরে জানিয়ে দেবো। দিয়ে ওরা সবাই হাসছে এটা শুনে। দিয়ে ওরা দেখো ওরা ওই যে দূরের দিকে সামনের দিকে চলে যাচ্ছে, আমাদেরকে এখানে নামিয়ে দিল, কারণ আমাদের বাড়িটা এদিকে আর ওদের বাড়িটা একটু দূরে। দিয়ে বিনীতকে বললাম বিনীত হাই বলো হাই বলো, দিয়ে ও পেছন থেকে হাই বলে চলে গেল। দিয়ে এখানে দুজন বাচ্চা ছেলে খেলা করছে। দিয়ে আমরা এখন আমাদের গ্রামে ঢুকছি। এটা হচ্ছে আমাদের গ্রাম, দেখছো পুরো জায়গাটা ধানে ভর্তি, কারণ আমাদের এখানে প্রত্যেকটা বাড়িতে ধান চাষ করে এই জন্য। তো আমি এখন বাড়ি পৌঁছে গেছি গাইস, এখন বাড়ি পৌঁছে গেছি। তো তোমরা বলো আজকে ফ্রেন্ডদের সঙ্গে তোমাদের ব্লগটা কেমন লাগলো। আর আজকে আমি এখন বাড়ি পৌঁছে গেছি, তো আমি এখন খাওয়া দাওয়া করে রেস্ট নেব। যদি ব্লগটা ভালো লাগে আজকে সারাদিনে তোমরা লাইক কমেন্ট করতে একদম ভুলো না। আর যদি বাই বাই। আর হ্যাঁ, যদি ফেসবুক থেকে দেখে থাকো ফলো করতে একদম ভুলো না, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।